সচ্ছল হলেও দান করতে পারে, অসচ্ছল হলেও দান করতে পারে। সচ্ছল 5,000, 50,000, 5 লাখ, অসচ্ছল 10 টাকা, একটা কয়েন। আমি তো আপনাদের বলি যে সালাম ফেরার পরে বসে থাকবেন, ছেলেরা আপনার সামনে দিয়ে যাবে, খালি যেতে পাবে না, 10 টাকা হোক একটা কয়েন হোক খালি যেতে পাবে না। তা আপনি লাফ দিয়ে উঠে গেলেন, এটা কোন স্বভাব? উমার থাকলে ঘাট ধরে বসে দিত আপনাকে। উমার রাদিয়াল্লাহু তাআলা যদি বেঁচে থাকতেন, বাংলাদেশের শতকরা 95 জন বক্তা আজীবন জেল হতো, তারা বাইরে থাকতো না। আর আপনার এই স্বভাবের লোককে একবারে ঘাট ধরে বসে দিতেন, হাদিস সহিহ। আপনি একটা তাসবিহ করলেন না, জিকির আজকার করলেন না, আসলেন পরে চলে যাচ্ছেন আগে, এটা কি? এটা হলো মুনাফিকি লক্ষণ। মুনাফিকি ভিতরে থাকলে এটা হয়। ধৈর্য ধারণ হলো না কেন? আয়াতুল কুরসি পড়লে মরলেই জান্নাত, তো নবী বললেন। আর আমি এটা কিছু বুঝলাম যে এটা ফাও মনে করলাম, নবীর কথাটাকে আমি ফাও মনে করলাম, কেন তা মনে করবো? এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করেছে সেই ভালো আচরণের অধিকারী। দুই, আল আফিনা আনিন নাস আল কাযিমিনাল গায়জ, মানুষকে মাফ করতে পারে যে সেই হলো ভালো চালচলনের অধিকারী। তিন, রাগকে দমাতে পারে যে। আচ্ছা, মামলা করার মানে কি রাগ? প্রতিশোধ নেওয়ার মানে কি রাগ? তোকে দেখে নিব এইটা বলার মানে কি রাগ দমন করা? রাগ দমন করা কি জিনিস ওটা আল্লাহ বলছেন, ভালো করে মনে রাখেন। চলে গেলেও অনেক বড় বড় আলেম ওলামা আছেন যারা রাতে কথা বলবেন, চলে যান না, এটা আমার অনুরোধ। তারপরেও চলে গেলে তিনটা কথা মনে রাখেন। ভালো চালচলনের এক নম্বর বৈশিষ্ট্য, ফকিরকে ভিক্ষা দিতে হবে। জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে একটা কয়েন দেওয়া শিখতে হবে। একটা কয়েন, কয়েন বুঝেন আপনারা? একটা কেন, কাঁচা টাকা 1 টাকা, একটা কয়েন দেওয়া শিখবেন। আর ইয়াদুলিয়া খায়রু মিয়াদি সোফলা, দেওয়া ভাত হাত ভালো নেওয়া ভাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত হোক না কোটি টাকা, দেওয়া হাত হোক না একটা কয়েন, হোক না 5টা টাকা, হোক না 2 টাকা, তাতে কি আছে? কেউ দেয় 10 কোটি, আমি দিই 10 টাকা। 10 কোটি দিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দিলেন একটা কয়েন, কাঁচা টাকা, ওতে কিছু হবে না, ভ্যান ভাড়া হবে না। কিন্তু কেন দিলেন আল্লাহ নবী, কেন দিলেন? এখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোটি কোটি টাকা শেষ হবে না, বরকত বাড়ে।
ও তো 2-1 টাকা নয়, 15,000 মানুষকে 3 মাস খাওয়াবেন, 15,000 মানুষকে 15,000 ওট দিবেন, যাতায়াত খরচ দিবেন, ব্যবস্থা করে দিবেন। তার নাম উসমান। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন তা জিরো, কিছুই না, খালি বলেছেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, কিছুই তো নাই বাড়িতে, ওটা 2-1 টাকা হতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, রাগ দমাতে শিখতে হবে, ঝাল দেখাতে হবে না, ঝাল নেই, ঝালের পাতা কেটে দিয়েছি, রাগের পাতা কেটে দিয়েছি। মাটির তৈরি মানুষ আমি, শুক্রকীট দুর্গন্ধময় অপছন্দ জিনিসের তৈরি আমি, আমার ক্ষমতাও নেই, আমার তাকতও নেই, আমি হলাম কচুর পাতার পানি, একটু বাতাস এসেছে কচুর পাতাতে পানি আছে, এই পড়লো, এই পড়লো, এই পড়লো, এই হলো আমি। জাতিকে ক্ষমতা দেখাবেন কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা উখবিরুকুম মান ইউহরামু বিমান ইউহরামু আলান নারে ওয়া বিমান তাহরামু নার আলাইহি। পৃথিবীর মানুষ, আমি বলে দিব না তোমাদেরকে কোন ব্যক্তি জাহান্নামের উপরে হারাম, জাহান্নাম কার উপরে হারাম, আমি বলে দিব কি তোমাদেরকে কে জাহান্নামে যাবে না, জাহান্নামে ও হারাম, ওর জন্য জাহান্নাম হারাম। বলবো কি সেটা কে? হ্যাঁ বলে। তখন আল্লাহ রাসূল বলছেন, আল-লাইয়িনু আস-সাহলু আল-কারীম, নম্র স্বভাবের যে, কোমল আচরণের যে, ভায়াচারী ভালোবাসা দেখিয়ে চালচলন দেখায় যে, তার উপরে জাহান্নাম হারাম, ও তার উপরে হারাম। সদাচরণ উপদেশ বই দেখেন লেখা আছে, জাহান্নাম ওর উপরে হারাম। কে জাহান্নামের জন্য হারাম? কে নরম স্বভাব যার, কে স্বভাব কোমল যার, কে মানুষের সাথে মিশুক যে, কে ভালোবাসা ভ্রাতৃত্ব ভাব মানবতা নিয়ে মানুষের সাথে কথা বলে যে, খিটমিট করে খাস্তা মেস্তা করে মানুষের সাথে কথা বলে যে, তার ভিতরে ভালো স্বভাব নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুমিন গিরুন কারীম, মুমিন হচ্ছে নম্র স্বভাব, সহজ সরল যে। মুমিন হচ্ছে নম্র স্বভাব, সহজ সরল যে। তারপর অল ফাজিল খিফুল লাইন, বদ ওই ধূর্ত যে, ধূর্ত যাকে আপনি বলেন চালাক, চালাক হলো বদ, ধূর্ত হলো বদ, ধূর্ত হলো কামিনা। আমি এই কথা বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কথা আমার নয়, আমার উপরে চাপাবেন না। যে ধোঁকাবাজি করে, যে ফাঁকি দেয়, যে মিথ্যা কথা বলে, যে মানুষকে প্রতারণা দেয়, আমার রাসূল বলছে ও হচ্ছে ধূর্ত, ও হচ্ছে বদ, ও হচ্ছে কামিনা, ও হচ্ছে কামিনা, ও হচ্ছে কামিনা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলি। আজকে চালচলন পরিবর্তন করতে হবে। আজকে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে যেসব তিনি ভাই বোন উপস্থিত হয়েছেন, সবাইকেই আমি অনুরোধ জানাচ্ছি, আজ থেকে প্রতিবাদের পাতা নেই, আজ থেকে প্রতিশোধের পাতা নেই, আজ থেকে রাগ ঝাল প্রকাশ করার পাতা নেই, ওটা ছিঁড়ে দিতে হবে। মহিলা মানুষ এসেছেন তেঘরা অথবা অন্যান্য জায়গা থেকে, আপনার স্বভাব হবে স্বামীর কাছে প্রেম ভাবাপন্ন ভালোবাসা নিয়ে যাবেন, সালাম দিবেন, আপনি স্বামীর পাশে দাঁড়াবেন আবেগ নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে। কেন আপনি মুখ খারাপ করেন? একটুতে বলছেন যে শাড়ি দিলে না, অমুক দিলে না, তমুক দিলে না, তার মানে আপনার অভিমান। অভিমান নেই, স্বামীর সাথে চললে অভিমান ছিঁড়ে দিতে হবে, অভিমানের পাতা। অভিমান কি জিনিস? অভিমান থাকলে শয়তান সুযোগ পায়। অভিমান মানে একদিনও তুমি স্বপ্নপুরী নিয়ে গেলে না, এর নাম অভিমান। অভিমান মানে তোমার সংসারে এসেছি 20 বছর থেকে, একদিনও তুমি একটা চিকন কাপড় কিনে দিলে না, খালি মোটা ঘের ঘেরে কিনো, এর নাম অভিমান। যখন দুই তিনটা মানেনি তখন আপনি বলবেন, শয়তান আপনাকে বলাবে, এ দেখ তোর স্বামী কোনটাই মানে না, এ দেখ তোর স্বামী কোনটাই মানে না, তুই বল যে তোমার সংসার আমি শান্তি পাই না, আমি থাকতে চাচ্ছি না। তখনও বলবে যা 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 চলে যা, তো তুমি তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও, যা না তোকে 100 তালাক দিলাম, যা, শেষ হয়ে গেল। যখন তালাক হয়ে গেছে তখন আর শয়তান নেই, চলে গেছে, শয়তানের কাজ শেষ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। এবার তিনটা ছেলে আছে, যে তিনটা ছেলে মেয়ে কি করবো, কি করতে হবে? বলে হুজুরের কাছে যাও। হুজুর কি করা যায়? এক রাতের জন্য বিবাহ দিতে হবে। এটা আবার কি? বাঁচার পর তারপরে সাহেবকে বলেন, বলে তালাক খানি, এক তালাক হয়েছে, বউ নিয়ে চলেন। কি করি আপনাকে কি দিয়ে বুঝাই? প্রতিবাদ নেই। স্বামীর সামনে প্রতিবাদ করবেন না, অভিমানের পাতা ছিঁড়ে দিবেন। খালি বলবেন তুমি যাতে খুশি আমি তাতে খুশি, লবণ ভাতে তুমি খুশি আমিও খুশি, মোটা কাপড়ে তুমি খুশি আমিও খুশি, যাতে তোমার খুশি তাতে আমার খুশি, তোমার পায়ের নিচে আমি ভালোবাসা দেখিয়ে বিলীন হতে চাই, আল্লাহর কাছে কল্যাণ কামনা করি, জান্নাত পেতে চাই। এখন শয়তান বলবে গেলাম, তাহলে আর কোনো পথ নেই, শয়তান এখন চলে যাবে। আর একবার যদি অভিমান পেশ করেন, আর একবার যদি আপনি প্রতিবাদে যান, খাসলত খারাপ করেন, অভ্যাস খারাপ করেন, শয়তান আপনাকে একবারে পাগল বানিয়ে ছেড়ে দিবে। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। দিনী ভাই বোন, আবার বলছি, শেষে এসে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর উত্তরবঙ্গের প্রতিষ্ঠান, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া এইসব ডিস্ট্রিক্টের লোককে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুরকে। এদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আপনাকে জীবন বাজি রেখে নিজের আত্মার মতো ভালোবাসতে হবে জামিয়া সালাফিয়াকে। সংকীর্ণতা রেখে আপনি দিন কাটায়েন না। 10 টাকা দান করলে জান্নাত হবে ইনশাল্লাহ।